আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সাধারণভাবে খুব সহজে রান্নাটা করতে পারবেন সবাই। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, আর এটা কিন্তু বাবুর্চির থেকেই নেওয়া। ১ চামচ পরিমাণ জয়ত্রী, একটা জায়ফল। এরপর নিয়ে নিচ্ছি একটা স্টার এনিস বা তারা মশলা। ৫-৬ টুকরো নিয়ে নিচ্ছি দারুচিনি, ১ ইঞ্চের মতো করে আছে। হাফ চা চামচ নিয়ে নিচ্ছি লবঙ্গ। কালো ও সাদা গোলমরিচ মিলিয়ে নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচের মতো, যে কোনো একটা গোলমরিচও ব্যবহার করা যাবে। এরপর মিষ্টি সস নিয়ে নিচ্ছি ১ চা চামচ, মৌরি নিয়ে নিচ্ছি ১ চা চামচ। এখানে দিয়ে দিচ্ছি শাহি জিরা ১ চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি জিরা ১ চামচ। এখন এই জায়ফলের উপরে খোসাটা আমি ভেঙে নিব। এটা কিন্তু খুব বেশি শক্ত না, হালকা কিছু একটা দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। ৫-৬টা নিয়েছি শুকনো মরিচ। এখন আমি শুকনো তাওয়ার মধ্যে এগুলোকে ভেজে নিব। যে মশলাগুলো ভাজা হতে একটু বেশি সময় লাগবে সেগুলো আগে দিয়ে নিব। এরপর আমি ১২ থেকে ১৫টার মতো এলাচ দিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতে এলাচ দেওয়ার কথা আমার একদমই মনে ছিল না। সব কিছুকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো একদমই ছোট ছোট এবং ভাজা হবে খুব দ্রুত। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা করে খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। কড়াইটা ধুয়ে এবার আমি ভালো মতো এটাকে শুকিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এরপর দিয়ে দিচ্ছি প্রায় ১ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা ঘ্রাণটা চলে যায়। এরপর আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা বাটা না, আসলে ব্লেন্ড করা, যার কারণে প্রায় ৪ চামচের মতো দেওয়া হয়েছে। যদি বাটা হয় তাহলে ৩ চামচ দিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় ২ টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি চিলি সস প্রায় ১ টেবিল চামচের মতো। সব কিছুকে খুব ভালো মতো আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব গরুর মাংস। এখানে প্রায় ১২০০ গ্রামের মতো আছে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মাংসগুলোকে এই মশলার সাথে খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি এবং শুধু তেলের মধ্যে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। এরপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে ভেঙে দিব যাতে করে এর থেকে ঘ্রাণ এবং ঝাল দুটোই খুব দ্রুত বের হয়। মাংসগুলোকে আরও কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিব। আর মাংস থেকে কিন্তু অলরেডি পানি বের হতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ১ টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। টক দইটা আমার হাতে নাগালে ছিল না, যার কারণে দেওয়া হয় না, আপনারা চাইলে দিতে পারেন। এরপর আগে যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেখান থেকে ২.৫ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। ১ কেজি মাংসের জন্য এতটুকুই যথেষ্ট। এখন মশলাগুলোকে খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা মাংসের সাথে মেশানো হতে হতে মাংস থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে, পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে ঢেকে রান্না করে নিব। মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নিচে এভাবে নেড়ে দিতে হবে, কারণ মশলাগুলো কিন্তু খুব ঘন অবস্থায় আছে, এটা নিচে লেগে পুড়ে যেতে পারে। আমি ঢেকে রান্না করে নিব মাংসটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত। আর যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে মাংসটা চেক করে আপনি পানি দিয়ে নেবেন যতটুকু প্রয়োজন পড়ে। মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পাত্রে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য এখানে প্রায় আরও আধা কাপের থেকে একটু বেশি তেল দিয়েছি। এরপর কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব কিছুকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজ মশলাগুলো খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আদা রসুন সম পরিমাণে আছে, 1 কেজি চালের জন্য 2 টেবিল চামচই যথেষ্ট। আদা রসুনটাকেও তেলে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব চালের দ্বিগুণ পানি। পানির সাথে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর ঢেকে রান্না করে নিব পানিটা খুব ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত। বাবুর্চিরা কিন্তু সবসময় এভাবেই পোলাও বা বিরিয়ানি রান্না করে থাকে। পানিটা যখন পুরোপুরি ফুটে উঠেছে তখন আমি পোলাওয়ের চালগুলো দিয়ে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়েছি, যাতে করে চালগুলো দলা না হয়। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ আর আলু বোখরা। এখানে আমি হাফ কাপের মতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কয়েকটা ভেঙে দিয়েছি, বাকিগুলো আস্ত আছে। সব কিছু ভালো মতো মিশিয়ে আমি ঢেকে রান্না করে নিব পানিটা একটু কমে আসা পর্যন্ত। আর যেহেতু এটা মাটির চুলায় রান্না হচ্ছে, আগুনটা ওইভাবে আসলে নিয়ন্ত্রণে রাখা যায় না। পানিটা কমে আসলে আমি সবগুলো মাংস এখানে ঢেলে দিয়েছি আর পোলাওয়ের চালের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এটা মেশাতে মেশাতে পানিটা আরও একটু কমে এসেছে। সব কিছুকে খুব ভালো মতো এভাবে চাপিয়ে উপরে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিগুলো পুরো পাত্রের মধ্যেই মাঝে মাঝে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এরপর ঢেকে দমে রান্না করে নিব 8 থেকে 10 মিনিটের মতো। ঢাকনা তুলে উপরে আমি 1.5 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে টেস্ট ভালো আসে। সব কিছুকে আরও একবার ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। আর উপর থেকে হালকা হাতে একটু চেপে দিচ্ছি, যাতে করে ভেতরে যে গরম বাষ্পটা ক্রিয়েট হবে এতে করে পোলাওটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢেকে আমি আরও 5-6 মিনিটের মতো রেখেছিলাম। এটা একদম 100% কুক হয়ে গিয়েছে। এখন আমি পোলাওগুলোকে আরও একবার উপর নিচ করে মিশিয়ে দিব, কারণ ভেতরে প্রচুর গরম, এটা কিন্তু নরম হয়ে যেতে পারে। উপর নিচ করে খুব ভালো মতো ছড়িয়ে দিতে হবে। বিরিয়ানির চালগুলো দেখেন একদম ঝরঝরে আছে গরম অবস্থায়, ঠান্ডা হলে আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আর এর টেস্ট আলহামদুলিল্লাহ 100% পারফেক্ট ছিল। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।